স্বেচ্ছাচারিতা বা অরাজক পরিস্থিতি বোঝাতে আমরা আজও বলি মগের মুল্লুক। ষোড়শ শতাব্দীর মধ্যভাগে মগ জলদস্যুরা বাংলাদেশে যে অবস্থা সৃষ্টি করেছিল তা বর্ণনার অতীত। তাদের অত্যাচারে চট্টগ্রাম থেকে বর্তমানে সাতক্ষীরা পর্যন্ত গোটা উপকূল সম্পূর্ণ জলশূন্য হয়ে পড়েছিল। এমনকি উপকূলীয় এলাকা থেকে ঢাকা পর্যন্ত নদ নদীর দুই ধারের গ্রামগুলোও মানুষের বসবাসের যোগ্য ছিল না। ১৬০০ সালের পর থেকে তারা বারবার নদীপথে ঢাকার কাছাকাছি গ্রামগুলোতে আক্রমণ চালাতে থাকে। বিশেষ করে তারা নারায়ণগঞ্জ, শীতলক্ষ্যা, বুড়িগঙ্গা নদী সংলগ্ন গ্রামগুলোতে হামলা চালাত। অনেক ঐতিহাসিক মনে করেন ১৬২০ সালে মগরা মোগলদের কাছে পরাজিত হয়। এরপর মগ রাজার ভ্রাতুষ্পুত্র মুকুট রায় ইসলাম ধর্ম গ্রহণ করে ঢাকায় আশ্রয় নেন। সুবেদার ইসলাম খাঁ তাদের পুনর্বাসন দেন পাণ্ডু নদীর তীরে, যেটা বর্তমান মগবাজার। সেখানে শুরু হয় মগদের নতুন অধ্যায়। পাণ্ডু নদীটা খিলগাঁও, বাসাবো, মাদারটেক হয়ে মিশত বৃহত্তর বুড়িগঙ্গা নদীতে। সেই নদীর তীরেই মগরা গড়ে তোলে স্থায়ী বসতি। তখন অঞ্চলটা ছিল অরণ্যে ঘেরা ডোবা আর খাল। মগরা ছিল পরিশ্রমী। তারা গড়ে তোলে নানা শস্যের ক্ষেত, বাগান আর মসজিদ। ১০০ থেকে ১২৫ বছর আগেও মগবাজার ছিল নিবিড় অরণ্য, সেখানে ঘুরে বেড়াত হিংস্র প্রাণী। মগবাজার চৌহদ্দির মধ্যে ছিল নয়াটোলা, মধুবাগ, মীরবাগ, মীরেরটেক, ইস্কাটন, বেইলি রোড, সিদ্ধেশ্বরী ও ওয়্যারলেস এলাকা। মগবাজার মোড়ের সর্দারবাড়ি পরিবার, দিলু রোডের শেখ দিলু পরিবার, নয়াটোলার শেখ জুম্মন বক্স ও আব্বাস শেখের পরিবার, মধুবাগের আলী বক্সের পরিবার, মীরবাগের মোহাম্মদ আলীর পরিবার, ইস্কাটনের ইউসুফ ও জুলফু ব্যাপারীর বংশধর আর নিউ ইস্কাটনের শামসুদ্দিন শেখের পরিবার সবাই নিজেদের আদি মগ রাজবংশের উত্তরসূরি হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করে। একসময় যাদের ১০০-১৫০ বিঘা জমি ছিল, আজ তাদের অনেকেই নিঃস্ব। একসময় এই পরিবারগুলোর ছিল বিশাল জমি, পুকুর আর বাগানবাড়ি। গ্রীষ্মের বিকেলে তারা বসতেন দোতলায়, বাজত হারমোনিয়াম আর গাওয়া হতো বাংলা, হিন্দি ও উর্দু সঙ্গীত। ব্যস্ত শহর বাড়ার সঙ্গে সঙ্গে হারিয়ে গেল তাদের জমি, পুকুর, হারিয়ে গেল রাজকীয় ছোঁয়া। মগবাজার মোড়ের সর্দার পরিবার ঢাকা জুড়ে ছিল খ্যাতনামা। পরিবারের প্রথম সর্দার ছিলেন রহিম বক্সের ছেলে হানিফ বক্স, যাকে নিজ হাতে পাগড়ি পরিয়ে দিয়েছিলেন নবাব আব্দুল গনি। পরবর্তী প্রজন্মে তার উত্তরসূরি ওসমান গনি ছিলেন ২২ পঞ্চায়েতের সর্দার। মগবাজার মোড় থেকে তেজগাঁওয়ের দিকে যে রাস্তা এফডিসির দিকে বেঁকে গেছে, সেটির নামকরণ হয়েছে তারই নামে, ওসমান গনি সড়ক। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে স্থাপিত নামফলকে লেখা আছে, ব্রিটিশ আমল থেকেই তিনি ছিলেন খ্যাতনামা সমাজসেবক, উদার মনের অধিকারী ও দানবীর। ওসমান গনির ছেলে আক্তার সর্দারকে বলা হতো ঢাকার জীবিত শেষ সর্দার। ৮৫ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। রমনা থানার কাছাকাছি একটি প্রাচীন মসজিদ গড়ে তুলেছিল মগ সম্প্রদায়। মগ রাজার ভ্রাতুষ্পুত্র মুকুট রায় ইসলাম ধর্ম গ্রহণের পর তার অনুগামীরাও মুসলিম হন। তাদের নামাজের জন্যই নির্মিত হয়েছিল সেই মসজিদ। মগবাজার মোড়ে বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল সনের, সেটিই এখনকার মগবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মগরা বিলাসী জীবনের টানে শত শত একর জমি হারিয়ে ফেলেছেন। বাগানবাড়ির বিশাল পুকুরে মাছ শিকার, বাইজিদের নাচ দেখা আর বিচার সালিশ, এসবই কাটত তাদের সময়। তবে ইতিহাসবিদরা বলছেন, আজ যারা নিজেদের আদি মগদের উত্তরসূরি দাবি করছেন তাদের বক্তব্য পুরোপুরি ভিত্তিহীন নয়। তবে এই বিষয়ে আরও গভীর গবেষণা প্রয়োজন। Desk report, Dhaka Xpress.